প্রশাসনের পক্ষ থেকে উচ্ছেদের আগে টিটাগড় জিসি রোডে সরকারি জায়গা দখলমুক্ত করলেন দোকানদারেরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রাজ্য প্রশাসনের নির্দেশ অনুযায়ী সরকারি জায়গা দখলমুক্ত করার জন্য প্রতিটি পৌরসভাকে নির্দিষ্ট সময় বেঁধে দেওয়ার কথা জানানো হয়েছিল। সেই মতো ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে টিটাগড় জিসি রোডে 15 দিনের সময় দেওয়া হয়েছিল। নির্দিষ্ট সময় পার হওয়ার পরে আরও 7 দিনের অতিরিক্ত সময় দেওয়া হয়। ব্যারাকপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের অন্তর্গত টিটাগড় জিসি রোডের সরকারি জমি দখল করে বানানো দোকানদারদের জন্য সেই সময় শেষ হওয়ার আগে দোকানদারেরা নিজেদের দোকান সরিয়ে দিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দোকানদাররা জানান, বহু বছর ধরে তারা এই দোকানের উপর নির্ভরশীল তাদের পরিবারের। সেই কারণে মুখ্যমন্ত্রী যেন তাদের বিকল্প কিছু চিন্তা ভাবনা করেন জীবনযাপনের জন্য, সেটাই তাদের আবেদন।
আমরা তো সরকারের বিরুদ্ধে যেতে পারি না, কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা কথা রেখেছি দিদির কথা শুনে। কিন্তু আমরা চাইছি এই মুহূর্তে যে আমরা নিজেরা দোকান সরিয়ে নিয়েছি, যেহেতু আমাদের নির্দেশ ছিল 18 তারিখে, 18 তারিখের নির্দেশ আসার পর আমাদের আরো কিছুদিন সময় দিয়েছে, তার মধ্যে আমরা সরিয়ে নিয়েছি। কিন্তু আমরা চাইছি এর একটা কিছু বিকল্প আমাদের ব্যবস্থা করে দেওয়া। আমরা দিদির কাছে এটাই অনুরোধ করব যে আমরা দীর্ঘদিন এখানে ব্যবসা করি, সবাই যত ব্যবসায়ী সমিতির লোক আছে, আমরা 1988 সাল থেকে আমাদের ব্যবসায়ী সমিতি আছে। আমরা চাইছি দিদি আমাদের কোনো একটা ব্যবস্থা করে।
আমরা চাইছি কি দিদি আমাদেরকে দেখুন, আমরা অনেক পূর্ণ লোক আছি, এখান থেকে অনেক দিন থেকে ব্যবসা করছি। দিদির অনুরোধের আমরা দোকানটা খুলে দিয়েছি, কিন্তু দিদি থেকে অনুরোধ আছে একটু আমাদেরকেও দেখুন, কিছু সাহায্য আমাদেরও করুন, কিছু চিন্তা ভাবনা করুন, বাস এই চাইছি দিদি থেকে।
1988 সাল থেকে আমরা এখানে বিজনেস করছি। আমার বাবা করছে, তারপরে আমরা আছি। এক একটা পরিবারে পাঁচজন ছজন করে এক একজনের আছে বাড়িতে। যেই রোজগারটা আমরা এখন আজকে সরিয়েছি, এরপরে আমরা কি করে চালাবো এখন বলার মতো নেই। এখন কি চাইছেন? আমরা দিদির কাছে অনুরোধ আছে যে দিদি আমাদের রোজগারটা করে দিক।
আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটাই অনুরোধ করছি যে আমরা এতদিন থেকে এখানে ব্যবসা করি, আমাদের যেন একটা জায়গা করে দেওয়া হোক। আমরা দীর্ঘদিন কেন এক একটা ফ্যামিলিতে পাঁচজন ছজন 10 জন করে পরিবার আছে, কারো ফ্যামিলি কিন্তু এখানে কেউ সরকারি চাকরি করে না, সবাই কিন্তু এই ব্যবসার উপরে নির্ভর করে আছে। আমরা দিদির কাছে এখন তো অনুরোধ যে যাতে আমাদের একটা জায়গা করে দেওয়া হোক, যাতে আমরা আগের মতন যারা সুস্বাস্থ্যভাবে সবাই শান্তিপূর্ণভাবে ব্যবসা করে খেতে পারি, সবার যেন দুমুঠো অন্ন মিটে যায়, এটাই আমাদের দিদির কাছে অনুরোধ।
মমতা দিদি জিন্দাবাদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।